সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজ নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। এত সুন্দর ডিজাইনার পাঁপড় তৈরি করে নিতে পারবেন শুধুমাত্র এক বাটি ময়দা দিয়ে এত সুন্দর ডিজাইনার পাঁপড় তৈরি করে নেওয়া যায়। আর ময়দাটা নিচ্ছি আমি আমার পরিমাণ মতন, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন আর গরম পানি দিয়ে একটা ময়দার নরম ব্যাটার তৈরি করে নেবেন। নরম করে ব্যাটারটাকে তৈরি করে নেবেন। ব্যাটারটা ছেলে নেবেন, ময়দার যে একটা দানা দানা ভাব আছে সেটা থাকবে না। সেটা না থাকলে পাঁপড়টা সুন্দরভাবে একটা ফিনিশিং আসবে। তো এভাবে ব্যাটারটা অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিতেছি। আপনাদেরকে দেখিয়ে দিতেছি কিভাবে একেবারে নরম করে ব্যাটারটা তৈরি করে নেবেন। আমি এখানে একটা কাগজের মধ্যে ডিজাইন এঁকে নিছি। আমাদের এখানে কলা পাতার সুবিধা নাই, তাই আমি কলা পাতার মধ্যে পাঁপড়টা দিতে পারতেছি না। আমি পলি ব্যাগের মধ্যে দিয়ে দিছি। আর পলি ব্যাগের মধ্যে অবশ্যই তেল মাখিয়ে নেবেন, তাহলে পাঁপড়টা সিদ্ধ দেওয়ার সময় উঠতে সমস্যা হবে না, টাস করে উঠে যাবে। আর ডিজাইনটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলে বাসাতে ট্রাই করবেন। এত সহজ ডিজাইনার পাঁপড় দিতে পারবেন আর ঝামেলা ছাড়া আর কম সময়ের মধ্যে। আমি আপনাদেরকে এখানে দুইটা পাঁপড় দেখিয়ে দিতেছি কিভাবে সহজে এত সুন্দর করে পাঁপড় তৈরি করে নিতে পারেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি যে ব্যাটারটা তৈরি করে নিছিলাম সেটারে কয়েকটা ভাগে ভাগ করে ফুড কালার অ্যাড করছি। আপনারা যদি ফুড কালারটা অ্যাড করতে না চান তাহলে স্কিপ করে দেবেন। আমি আমার পাঁপড়ের সৌন্দর্য বাড়ানোর জন্য ফুড কালারটা অ্যাড করছি।
চুলাতে পাতিল বসাইয়া পানি দিয়ে দিছি। পানিতে বলক চলে আসলে আমি আমার পাঁপড়টা দিয়ে দেব সিদ্ধ দেওয়ার জন্য। আর অবশ্যই ঢাকনা দিয়ে দেবেন, না হলে পাঁপড়ের যে ভাপটা সেটা বের হয়ে যাবে। সেটা বের হয়ে গেলে কিন্তু পাঁপড়টা সিদ্ধ হবে না। আর পাঁপড়টা সিদ্ধ হতে 2-3 সেকেন্ড সময় লাগে। আমার পাঁপড়টা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি রুদ্রে আধা ঘন্টা রুদ্রে পাঁপড়টা শুকাইয়ে নিছি। বেশি একটা সময় লাগে না রুদ্রে শুকাইতে, কম সময়ের মধ্যেই পাঁপড়টা শুকিয়ে যায়। আর দেখেন, একটা পাঁপড় কিন্তু ভাঙে নাই, সবটাই কিন্তু একেবারে আনামত রইয়া গেছে। আমি আপনাদেরকে কয়টা পাঁপড় ভাইজা দেখিয়ে দিতেছি। দেখেন কতটা সুন্দর করে পাঁপড়টা দেওয়া মাত্রই কিন্তু তেলের মধ্যে ফুলে ফুলে উঠতেছে। এত সুন্দর করে পাঁপড়টা ফুলে ফুলে উঠতেছে। পাঁপড়টা দেখতে যতটা সুন্দর লাগে, খাইতে তার চেয়েও বেশি টেস্টি মনে হয় আমার কাছে। আসলে আতো বানানো পাঁপড়টা অন্যরকম একটা স্বাদ পাওয়া যায় আর ভালোই লাগে। আর কখনো কি আটা ময়দা দিয়ে পাঁপড় খেয়েছেন? না খেলে একবার হলেও বাসাতে ট্রাই করবেন। অবশ্যই আটা ময়দার পাঁপড়টা অনেক মজা খাইতে আর ভালো লাগে আমার কাছে আটা ময়দার পাঁপড়টা। আর এখন আমি পাঁপড়টার উপরে একটু চিনি অ্যাড করে দিতেছি। কোনো মিষ্টি জাতীয় জিনিস অ্যাড করে পাঁপড়টা খাইলে বেশি আলাদা একটা স্বাদ লাগে। তো আমি চিনি অ্যাড করে দিলাম। আপনাদেরকে একটা পাঁপড় ভাঙ্গে দেখাই দিতেছি কতটা মচমচে হয়েছে পাঁপড়টা, আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব।